এখানে কেন আসছো আজকে?
বাংলাদেশ বিজয় হলো তাই।
বাংলাদেশে কি হয়েছে তুমি কিছু জানো?
যে বাংলাদেশের সরকার মানুষদেরকে মারলো,
এখন ওই সরকারটা কোথায়?
পালিয়ে গেল।
বিজয় উল্লাস করতে আসছি, কারণ এত এত ত্যাগ, এত স্বাধীনতা, এই স্বাধীনতার জন্য সবাই যেভাবে আমরা ঝরে পড়ছি, দেশ থেকে না পারি একটি দেশের বাইরে থেকে যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু নিজেকে শরিক করা যায় ওই স্বাধীনতার জন্য আসছি।
এখন হ্যাঁ, যে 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 নতুন প্রজন্ম, যে স্টুডেন্টগুলো যে আজকে মারা গেল, ওদের জন্য কি বলবেন?
তাদেরকে হ্যাটস অফ।
হ্যাঁ, হ্যাটস অফ তাদেরকে। তাদের তাদের বিচার তাদের বিচার চাওয়ার আমার মনে হয় না ওই প্রাণগুলো আমরা আর ফিরে পাবো, বাট এই যে যে স্বাধীনতা, আমার মনে হয় যে তার আত্মার শান্তিগুলো পাবে এখন, এবং তার বাপ মাগুলো এতটুকু পর্যায়ে হলেও একটু শান্তি পাবে যেটা তাদের সন্তানের রক্তের বিনিময়ে এই জিনিসটা স্বাধীন হয়েছে।
তাদের বিচার চান কিনা?
Thank you.
Thank you. সুপ্রিয় দর্শক, সি ফোর চাটগার পক্ষ থেকে ওনারা শুভেচ্ছা। আর ওনারা জানন সারা বাংলাদেশের যে বিপ্লব হইয়ে ছাত্রলে যে জিনিসগান দেখা দিয়ে এই সরকার পতন, এই পতনের পরিপ্রেক্ষিতে আজ দল মত নির্বিশেষে বিভিন্ন লন্ডনে যারা বাঙালি বসবাস করে বেগুন এই শহীদ মিনার দাঁড়িয়ে উপস্থিত হই প্রত্যেকের মুখত একখানি কথা, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এই ইয়ানি প্রমাণ করে ছাত্রই শক্তি, ছাত্র ভারত কোনো কিছু নাই। এই যে এটা যে সমস্ত মানুষগুলো আছে তারা আজ জেন বুঝে স্যার অতীতের শিক্ষা লইয়া সরকার পরিচালনা গ্রহণ করিব। স্বৈরাচার, অন্যায়, অবিচার ইয়েন যে কোনো দিন আগে করকের পরে করক ইয়েনের ফল ভোগ গ্রহণ করিব।
My name's Ben. I'm a member of the Revolutionary Communist Party, and this is an emotional day. This is a victory for the Bangladeshi revolution. Hasina is gone. This is a victory for the workers of the world. It's a blow against tyrants. It's a blow against exploiters. But all I want to say is, don't just bring down Hasina, bring down Hasina's system. It's the capitalist system, it's the exploiters, the multinationals she represents. Don't let those people steal victory. Don't let the army chief steal victory. Fight to complete the revolution. Workers of the world unite. Fight for a socialist Bangladesh and a socialist world.
আর এখন লন্ডনত আছি, বেগুন এন্ডে অন্যরা দেখতে লাগুন এন্ডে চারিমিককে মানুষ, মানুষের জোয়ারে এন্ডে মানুষের হতার আওয়াজে আর হতাই হইতে পারি। বেকুন এত খুশি এই গণ আন্দোলন, এই আর আর গণ আন্দোলন যে এবার সাকসেসফুল হই ইয়ে নল্লাই আর এন্ডে বেকুন আজি আনন্দ উদযাপন করতে আসছি। এবং আল্লাহ যে ছাত্র অকল মারা গিয়ে শহীদ হই, আল্লাহ তারা শহীদ করছি, আল্লাহ তারা শহীদের মর্যাদা দক আনা ইয়েন চাই। এবং আর ইতার ইতারার আত্মত্যাগের বিনিময়ে আজি আর এই দ্বিতীয়বার মুক্তিযুদ্ধ ইয়েন পাইলাম। আল্লাহ বেকুনরে রহম করুক, দোয়া করি আল্লাহ দেশ যাতে ভালো থাকে।
আলহামদুলিল্লাহ, আরা যারা একাত্তর ন দেখি আর আর কাছে দুই হাজার চব্বিশ সাল দিয়ে একাত্তর আর নতুন একখান বাংলাদেশ পাই, স্বাধীন একখান বাংলাদেশ পাই। বিশেষ করে এই নতুন প্রজন্ম ছাত্র কলরে আর আর যে জঞ্জালওয়ালা একখান দেশ আছিল, ইয়ানোর যে জঞ্জাল মুক্ত গজ্জি, এত সুন্দর ইতারা নির্ভীক নির্ভীকতার সহিত, সাহসিকতার সহিত এত অসম্ভব সাহসিকতা দেখাই জিয়ান সারা বিশ্বর মানুষ সারা বিশ্বের মানুষ দেখি। ইতারার সাহসিকতার কারণে আজ আর একটা নতুন বাংলাদেশ পাই, জিয়ানোর মধ্যে কোনো ধরনের বৈষম্য থাকতো না, যেই দেশের মধ্যে একজন আরেকজনের মধ্যে কোনো হানাহানি থাকতো না, কোনো ধরনের বিরোধ থাকতো না। আরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সব দল মত নির্বিশেষে আর একখান সুন্দর বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের মধ্যে আর সুখে শান্তিতে বসবাস করছুম, আর আর ফ্যামিলি পরিবার যারা আছে এতারা যাতে সুন্দর করে বসবাস করতে পারে। আরা যারা প্রবাসে আছি আরা চাই আর আর দেশরে যারা লুডিয়ার লই গিয়ে গই এদেশে এনার নতুন করে আরা রিফর্ম করি পেলাই আরা প্রবাসত্তন প্রবাসত্তন আরা রেমিটেন্স ফাটাইয়েরা আর আর দেশের আবার সমৃদ্ধশালী গজ্জুম, আর আর স্বপ্নের বাংলাদেশ গজ্জুম, এই প্রত্যাশা রাখি ব্যাগগুলোর হাতে।
জি আসসালামু আলাইকুম। আজ আর এটা এসে একমত হই দেখুন একমত হই এক এক কমার আসি যে বাংলাদেশে আজ একখান স্বাধীন হই স্টুডেন্ট মারা গিয়ে মাইজি আর এই বেকুন শোক প্রকাশ করি। আজ এইটি আজ শেখ হাসিনা দায়ী গিয়ে গই বাংলাদেশের তুন এই খুশিতে আমরা ব্যাকুনে একাত্মতা বোধ করি ফেলে বলি আজ এই লন্ডন শহরের আলতাফ আলী মাঠের মধ্যে আমরা বেকুন সমবেত হই।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন।
তুমি শুধু
হ্যাঁ, আসছি ডরচেস্টার ডরচেস্টার আসছে যে হাসিনার পতন হয়ে আর আজ ঈদের আনন্দ করি পেলাই আসি, বিজয় মিছিল করি পেলাই।
কিনলে কিনলেই খাই নাকি? আচ্ছা, কেন লাগে ফিলিংস গান?
ফিলিং লাগছে যে উন্মুক্ত আকাশ আজি লাগে যে আবার নতুন করে আর স্বাধীন হয়ে দেশ আজ ওই যে প্রপার।
সবাইকে ভিক্টরি দিবস, আজকে নতুন একটা ভিক্টরি শুভেচ্ছা। এত ভালো লাগে রাজিয়া আলতাফ আলী পার্ক তাইরে আর বাংলাদেশ মিনি একখান বাংলাদেশ, এত খুশি লাগে। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আজ স্বাধীন হয়ে গিয়ে nineteen seventy one we didn't we didn't see, but twenty twenty four আমরা দেখছি আমাদের এতগুলো ভাইরা, ছাত্র ভাইরা যে মারা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা আজকে সফল হলো। আমরা অনেক খুশি, অনেক অনেক বেশি খুশি।
বিজয় আনন্দ। সরকার পতন হওয়ার পর থেকে কালকে রাত থেকে ঘুমাইতে পারি নাই। প্রতি ঘন্টা ঘন্টায় বারবার শুধু চেক করতেছি কি অবস্থা কি অবস্থা। সকালে দেখি যে কি অবস্থা। যখনই সরকার পতন হলো তখন মনে হলো যে ঈদ, জাস্ট ঈদ, আর ঘরে থাকতে পারি নাই। অফিসে গেলাম কিন্তু অফিসে থাকতে পারি নাই, অফিসে সারাক্ষণ বসেছিলাম। তারপরে চললাম না যাইতে হবে আলতাফ আলী পার্কে। তারপরে আনন্দের চোটে মনে হয় যে চলে আসছি।
ছাত্র যারা যে এতগুলো ছাত্র যে মারা গেল, এটার উদ্দেশ্যে কি বলবা?
তাদের জন্য আমরা মর্মাহত, শোকাহত, অবশ্যই তাদের স্মরণ করি। তারা হলো শহীদ। আমরা একাত্তরের শহীদদের দেখি নাই, কিন্তু তারা হচ্ছে এই এইবারে চব্বিশের শহীদ। তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদের স্মরণ করি আমাদের এই আগামী পৃথিবী গড়িয়া গড়ে উঠবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, ছাত্র জনতার বিজয়ী, বাংলাদেশের মানুষের বিজয়ী, আরও চাই যাতে নতুন উগে নিরপেক্ষ সরকার আই, তবে এই দেশ অনর আর বেগুনোর এবং এই দেশ গঠন করি পেলে বেগুনের সহযোগিতা প্রয়োজন। আর আর মনে রাখতে হইব, আরা যেন প্রতিহিংসার রাজনীতি নকরি, বিভিন্ন মত এবং বিভিন্ন দলের প্রতি শ্রদ্ধা রাখিয়ে রে এই দেশগানের গঠন করি পেলাই প্রত্যেকের সহযোগিতা থাকতে হইব। আর আর আত্মন অবশ্যই খেয়াল রাখতে হইব, দেশের সম্পদ যাতে ক্ষতি নিও, দেশের মানুষের জীবন নিরাপত্তা যাতে সুরক্ষা, এইভাবে প্রত্যেক মানুষে সচেতনতার সহিত যদি এই দেশের গানলা যদি চেষ্টা করে, ইনশাল্লাহ আর একখান সোনার বাংলাদেশ গড়ে তুলতাম পারজুম। তো ধন্যবাদ দর্শক, এতক্ষণ আর লগে আসছিলেন। আর আর চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজরে লাইক এবং সাবস্ক্রাইব করি আর লগে থাকবেন, ইয়ে নিয়ে আর আর প্রত্যাশা।